বন্ধুরা, ফেসবুক দিচ্ছে ডলার, সবাই পাবে। অর্থাৎ আপনার যদি একটি নর্মাল ফেসবুক আইডি থাকে, আপনি কিন্তু সেখান থেকে ডলার পাবেন, প্রতি মাসে আপনি ডলার পাবেন। ফটো, ভিডিও এইসব পোস্ট করে কিন্তু আপনি প্রতি মাসে আয় করতে পারেন। সো তার জন্য সহজ কিছু স্টেপ ফলো করতে হবে, যেটি আমি আজকের ভিডিওতে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন, পরে আপনার কাজে লাগবে। আর হ্যাঁ, ভিডিওটি পুরোপুরি দেখবেন, তা নাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে কীভাবে আপনার নর্মাল ফেসবুক আইডিটি সম্পূর্ণ ইনকামের যোগ্য করে তুলবেন এবং প্রতি মাসে আপনি হিউজ পরিমাণে ডলার আয় করতে পারবেন। ওকে, তো চলুন এখন আমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করি। তো সর্বপ্রথম আমরা যেটি করব, এখান থেকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেটি আমরা ওপেন করে নেব। তো আপনাদেরকে বলে দিই, আপনারা যদি এই অ্যাপসটি আপডেট চাই অবশ্যই প্লে স্টোর থেকে এটি আপডেট দিয়ে নেবেন। দেন এখান থেকে আমি অ্যাপসটি ওপেন করলাম, করার পর এখান থেকে প্রোফাইলের মধ্যে প্রবেশ করবেন। দেন প্রোফাইলের মধ্যে প্রবেশ করার পর সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাদের ফেসবুক প্রোফাইলের প্রফেশনাল মোড অন করে নিতে হবে। অর্থাৎ আপনার যতগুলো ফ্রেন্ড রয়েছে সবগুলো কিন্তু ফলোয়ার্সে কনভার্ট করতে হবে। সো তার জন্য এখানে এই থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন তারপর এখানে দেখতে পাবেন টার্ন অন প্রফেশনাল মোড, দেখতে পাচ্ছেন আমার এখানে টার্ন অফ দেখাচ্ছে, অলরেডি আমি আগে থেকেই অন করে রেখেছি। তো এখানে আপনার দেখাবে টার্ন অন প্রফেশনাল মোড, এখানে একটা ক্লিক করে দেবেন। দেন তারপর এখানে ক্লিক করার পর আপনার ফেসবুকের প্রফেশনাল মোডটি অন করে নেবেন। দেন এটি অন করার পর আপনার ফেসবুকে যতগুলি ফ্রেন্ডস সব কিন্তু ফলোয়ার্সে কনভার্ট হয়ে যাবে। এখন আপনাকে সবাই ফলো করতে পারবে এবং আপনার কতগুলো ফলোয়ার্স রয়েছে সেটি কিন্তু এখানে কাউন্ট হবে এবং আপনি দেখতে পারেন। দেন একটি নর্মাল ফেসবুক আইডি থেকে ইনকাম করার জন্য অবশ্যই আপনাদেরকে ফার্স্ট অফ অল এটি করতে হবে। দেন নেক্সট স্টেপ হচ্ছে এখান থেকে আমরা চলে যাব সি ড্যাশবোর্ড। দেখতে পাচ্ছেন এখানে সি ড্যাশবোর্ড, এখানে আমরা ক্লিক করে দেবো। দেন আপনার ক্ষেত্রে থাকতে পারে ম্যানেজ, তো আপনি ম্যানেজ বা সি ড্যাশবোর্ডের মধ্যে প্রবেশ করবেন। করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আপনার ড্যাশবোর্ডের মধ্যে আপনি দেখতে পাবেন আপনার ভিডিও রিচ, এঙ্গেজমেন্ট কেমন যাচ্ছে সেটি কিন্তু আপনি দেখতে পাবেন। অ্যান্ড এখান থেকে আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে মনিটাইজেশন টুলস, এখানে আপনি ক্লিক করে দেবেন। দেন এটি কিন্তু ইনকাম করার একটা টুলস, যেখান থেকে আমরা ইনকাম করতে পারবো। সো তার জন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটা টুলস দেখাচ্ছে, যেমন star button, ads on reels, bonus program and এখান থেকে ইন স্ট্রিম অ্যাডস। মূলত এই টুলসগুলি ব্যবহার করে কিন্তু আপনি ফেসবুক থেকে মোটা অঙ্কের ডলার আয় করতে পারেন। আর এক একটা টুলস সেট আপ করতে হলে বা চালু করতে হলে কিছু ক্রাইটেরিয়া রয়েছে যেগুলি আপনাকে কমপ্লিট করতে হবে, পুরোপুরি ফিল করতে হবে। ওকে, আমরা যেটি করবো এখান থেকে ইন স্ট্রিম অ্যাডে ক্লিক করব। এটি চালু করতে হলে প্রথমে আমাদের কি করতে হবে সেটি আমরা একটু জেনে নেব। ওকে, তো এখান থেকে আমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার থাকতে হবে পাঁচ হাজার ফলোয়ার্স এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম এবং পাঁচটা অ্যাক্টিভ ভিডিও, পাঁচটা লং ভিডিও অ্যাক্টিভ, যেটি আপনি লাইভের মাধ্যমে করতে পারেন বা আপনি চাইলে ভিডিও আপলোড দিতে পারেন। ভিডিও লেন্থ তিন মিনিটের উপরে হতে হবে। তো এগুলি অবশ্যই আপনাকে কমপ্লিট করতে হবে। যখনই আপনি এগুলি কমপ্লিট করবেন তখনই কিন্তু আপনার যেখানে লক দেখাচ্ছে এই লকটি এই লকটি কিন্তু থাকবে না, এটি কিন্তু আনলক হয়ে যাবে। তখন কিন্তু আপনি এই অপশানটি সেট আপ করে ইনকাম করতে পারবেন। অ্যান্ড গাইজ দেখতে পাচ্ছেন বোনাস প্রোগ্রাম, এটি কিন্তু ফেসবুক অটোমেটিক আপনাকে ইনভাইট করবে। যখনই আপনি ফেসবুকে ফটো, ভিডিও এগুলি পোস্ট করবেন, এটি ফেসবুক আপনাকে অটোমেটিক ইনভাইট করবে এবং সেট আপ করার অপশানটি দেবে। আপনি প্রতি মাসে একটা করে ফেসবুকের তরফ থেকে বোনাস স্বরূপ ডলার পাবেন। অ্যান্ড গাইজ দেখতে পাচ্ছেন অ্যাডস অন রিলস, এটিও আপনাকে ফেসবুক ইনভাইট করবে। এটি সম্পূর্ণ ইনভাইটেড প্রোগ্রাম।
আপনাকে ফেসবুক ইনভাইট করবে, তারপরে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। সো আপনাদের ফোকাস রাখতে হবে ইন স্ট্রিম অ্যাড, এই অপশানটি আপনাদেরকে চালু করতে হবে। সো তার জন্য প্রতিদিন আপনাকে ভিডিও আপলোড করতে হবে। প্রতিদিন যদি আপনি ভিডিও আপলোড করেন, আপনার ভিডিও দেখবেন কোনো একদিন র্যাঙ্ক করবে এবং একটা ভিডিও থেকে আপনার কিন্তু পাঁচ হাজার ফলোয়ার্স এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম ক্রাইটেরিয়া কিন্তু কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড গাইজ, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে এই অপশানগুলি সেট আপ করবেন। তো অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং এই ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো এখন আপনাদের মূল কাজ হলো আপনাদের প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, ফটো পোস্ট করতে হবে, এগুলি আপনাদেরকে প্রতিদিন করতে হবে। আর কিভাবে সঠিক নিয়মে ফটো ভিডিও পোস্ট করবেন সেটি আমি নেক্সট কোনো ভিডিওতে দেখাবো, তো অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।